মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ বললেন পৃথিবীর মানুষ যারা তোমরা নিজেদের দিদের মানে নিজেরাই গুনাহের পথে যারা তোমরা আছো, বাজান রে, তোমরা যেই পথে পতিত হয়ে নিজ ইচ্ছায় গুনাহ করতেছো, তোমাদের ওই পথটা হইতেছে অন্ধকারের পথ। ও বাজান, এখনো সময় আছে বান্দা, তুমি আমি আল্লাহর কোরআন ধরো, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এ মুসলমান বাজান, আজকে আপনার আমার সমাজের ভিতরে আজকে আপনি আমি নিজ ইচ্ছায় নিজে কোরআন পড়তেছি না, আপনার আমার স্ত্রী সন্তানদেরকে আপনি আমি কোরআন পড়াইতেছি না, আপনার আমার মা বাপ ভাই বোনদেরকে কোরআন পড়াইতেছি না। এ মুসলমান বন্ধু আমার, বাবা জিরা রে, আজকে আপনার আমার জিন্দেগি থেকে কোরআনটা দূরে চলে গেছে। এই কারণে মুসলমানদের চাকরির ভিতরে বরকত নাই, মুসলমানের ব্যবসার ভিতরে বরকত নাই। মুসলমান সব সময় আল্লাহর কাছ থেকে দূরে থাকার কারণে আসমান থেকে আল্লাহ পাকের গজব দুমিনা এই মানে এই দুনিয়ার জমিনে ঢুকতেছে। কিন্তু বান্দা এখনো সময় আছে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইরা ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। বলেন আল্লাহু আকবার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। কথা বলেন ঠিক কিনা? যে ঈমান বলে ওই মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। কথা বলেন ঠিক কিনা? যে ঈমান বলে ওই মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। দৌড়ে সে হংকার কররে তোলপার, দৌড়ে সে হংকার কররে তোলপার, পাপ দুনিয়া ভেঙে কররে খান খান, পাপ দুনিয়া ভেঙে কররে খান খান। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। কথা বলেন ঠিক কিনা? যে আওয়াজ শুনে ওই মুসলমান ভয়ে কাঁপিত কাফের বেঈমান। কথা বলেন ঠিক কিনা?
যে আওয়াজ শুনে ওই মুসলমান ভয়ে কাঁপিত কাফের বেঈমান, দৌড়ে সে হুঙ্কার কররে তোলপার, দৌড়ে সে হুঙ্কার কররে তোলপার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার, পাপ দুনিয়া ভেঙে কররে খান খান। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। দুইটা হাত তুলে আল্লাহর বরাত স্বীকার করবেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ মুসলমান বাজানরে হাতটা নামায় নেন। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, তোমাদের মানব মণ্ডলীর চলার মাঝে অসংখ্য পথ আছে, বাঁকা পথ। কেউ বা তার পথ বেছে নিছে সুদখোর ঘুষখোরের পথ, কেউ বা তার পথ বেছে নিছে জেনাখোরের পথ, কেউ বা তার পথ বেছে নিছে বেপরদার চলার পথ, কেউ বা তার পথ বেছে নিছে বেনামাজির পথ। আল্লাহ বলেন, বান্দারে, ওই পথগুলো জাহান্নামের পথ। এ বান্দা, এখনো সময় আছে, আই বান্দা, আমি আল্লাহর কোরআন ধর, আমি আল্লাহর কোরআন তোমাদের অন্ধকার পথকে আলোকিত করায় দিবে। এ মুসলমান বাজান, আজকে আপনি কেন কোরআন পড়বেন না? কেন আপনার সন্তানকে কোরআন পড়াইবেন না? কেন আপনি নিজে কোরআন শিক্ষা করবেন না? এ বন্ধু, আল্লাহর কোরআনের কত দাম গো! দুনিয়াতে কোরআনের দাম আছে, মাটির নিচে মানে মাটির নিচেও আছে, আসমানের নিচেও আল্লাহর কোরআনের দাম আছে। এ বন্ধু, আমাদের আকাবির আসলাফ বুজুর্গদের একটা ঘটনা ওকে আমার মনে হয়ে গেল। আমাদের আকাবির আসলাফ বুজুর্গরা ছিলেন হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহি। এ বন্ধু, আল্লাহর বান্দা হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহির জামানার ভিতরে একজন যুবতী নারী মারা গেছে। ওই যুবতী নারীর মা দুনিয়াতে বেঁচে আছে। আচ্ছা বলেন তো দেখি, সন্তান যদি মারা যায় মা বাবার অন্তরের ভিতরে কষ্ট হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? এ মুসলমান বাজাননি, বৃদ্ধ মা সন্তান মারা গেছে, ওই মহিলার স্বামী নাই, ওই মহিলার শ্বশুর শাশুড়ি নাই, ওই মহিলার মা বাবা কেউ নাই। এখন মহিলা প্রতিদিন রাত্রিবেলা ডুকরে ডুকরে কান্দে আর ডাক দিয়ে কই, আল্লাহ, এই দুনিয়াতে আপনি আমারে রাইখেন না। ও মেরে মাওলা, কারণ এই দুনিয়াতে আমার মানে এই দুনিয়াতে আমার স্বামী নাই, এই দুনিয়াতে আমার সন্তান নাই, এই দুনিয়াতে আমি কারে নিয়ে বাঁচবো রে আল্লাহ, আল্লাহ আমি কেমন কইরা বাঁচবো? আচ্ছা বলেন তো দেখি, মার অন্তরের ভিতরে সন্তানের মহাব্বত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ মুসলমান বন্ধু, সন্তান মারা গেছে, মা এইদিকে বন্ধু একেবারে পাগল বেশি হয়ে গেছে। ও বাজান, মা প্রতিদিন এলাকার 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 মসজিদের ইমাম সাহেবের কাছে যাইয়া ডাক দিয়ে কই, হুজুর আপনার কাছে এমন কোন আমল আছে কিনা যেই আমলটা করলে আল্লাহ তাআলা আমার সন্তানের সঙ্গে আমার দেখা করায় দিবে? হুজুর ডাক দিয়ে কই, মাগো, এইরকম কোন আমল আমার জানা মতে নাই, কিন্তু আপনি তো একজন নাসর বান্দা, আপনি তো প্রতিদিন আমার কাছে আসেন, কিন্তু মা গো আপনাকে একটা বুদ্ধি দিয়ে দিই, এই জামানার ভিতরে আল্লাহর একজন বান্দা আছে, বড় একজন আলেম আছে, আল্লাহর একজন ওলি আছে। ওই আল্লাহর বান্দার নাম হইল হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। ওই আল্লাহর বান্দার দরবারে চলে যান, হয়তোবা আপনাকে কোনো না কোনো একটা আশা দিয়ে দিবে। এ বন্ধু, মা বাবা এমন একটা দামি জিনিস সন্তানের জন্য, ওই মহিলা মা 15 থেকে 20 কিলোমিটার পায়ে হেঁটে হেঁটে আল্লাহর বান্দা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেছে। যাওয়ার পরে বাড়িতে যাইয়া হুজুরকে ডাক দিয়ে কই, হুজুর আমার কপাল বড় খারাপ, আমি এমন একজন মহিলা, এই দুনিয়াতে আমার স্বামী নাই, এই দুনিয়াতে আমার শ্বশুর শাশুড়ি মা বাবা ভাই বোন কেউ নাই, হুজুর একটাই মাত্র কলিজার টুকরা সন্তান, আজ কিছুদিন হলো সন্তান আমার মারা গেছে। ও হুজুর আমি মা কি পারি আমার সন্তানকে ছেড়ে থাকতে? হুজুর হুজুর আপনার কাছে আমার একটা আরজি, হুজুর বলেন না আপনার কাছে এমন কোন আমল আছে কিনা যেই আমলটা করলে আমি আমার কন্যা সন্তানের কবরের হালত দেখতে পাবো, আমি আমার সন্তানকে দেখতে পাবো। আল্লাহর বান্দা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, মা গো আমি কোরআন হাদিস ঘেটে দেখছি গো মা, এমন কোন নির্ধারিত কোন আমল নাই। ওই মহিলা মনটা যখন খারাপ করতেছে, আল্লাহর বান্দা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, মা গো, ও মা, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? ডাক দিয়ে কই, বাবা হ্যাঁ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ডাক দিয়ে কই, বাবা গো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আল্লাহর বান্দা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, মা গো, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে থাকেন, আপনি প্রতিদিন আপনি এশার নামাজ পড়ার পর আপনি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। আর আপনি যখন ঘুমাইবেন আপনি ডান কাত হয়ে ঘুমাইবেন, আমার নবীর উপরে দরুদে ইব্রাহিম পড়তে পড়তে ঘুমাইবেন। আল্লাহ যদি রহম করে এই আমলের ওসিলায় আল্লাহ যদি ইচ্ছা করে আপনার মাইয়ার কবরের হালত দেখাইলেও দেখাইতে পারে। ও বন্ধু, মহিলা মা চলে গেছি, আমল করতে আছে করতে আছে, কয়েক সপ্তাহ যখন অতীত হয়ে গেল, এই মহিলা মা একদিন রাত্রিবেলা স্বপ্নে দেখে ওই মহিলার সন্তান ওই যুবতী স্বপ্নের ভিতরে ডাক দিয়ে কই, মা গো, আমি আর এই কবরে থাকতে পারবো না, আমি আর এই কবরে আযাব সহ্য করতে পারবো না। মা গো, এই যে দেখেন না, এই আগুনগুলি লাইগা আমার গায়ের গুস্ত গুস্ত পুড়ে যাইতেছে, আমার শরীরে বড় জ্বালা যন্ত্রণা হইতেছে। মা গো, আমি আর এই জায়গায় বাঁচতে পারবো না। মা ঘুম থেকে উঠিয়া একটা ঘরের ভিতর থেকে একটা লোটা অথবা একটা বালতি লইয়া চলে গেছে কুয়ার পারে। কুয়ার পারে যাইয়া কুয়ার থেকে পানি উঠাইয়া কবরের ভিতর ঢালে আর ডাক দিয়া কই, এলাকার মানুষ কই রে কই, আমার সন্তানের কবরে আগুন জ্বলতেছে। এলাকার মানুষগুলি হাজির হওয়ার পর ডাক দিয়ে কই, মাগো, আপনি হয়তোবা স্বপ্নে দেখেছেন, এখানে তো কোনো আগুন নাই। মা ডাক দিয়ে কই, বাবা গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মা স্বপ্নে দেখছি, কিন্তু বাবা গো আমি নিজের চোখে স্বপ্নে দেখছি আমার সন্তান আমার কেমন জানি মামা কইয়া ডাক দেয়। আমি মা কি পারি আমার সন্তানের মা ডাক শুনিয়া চুপ করিয়া থাকতে? এ বন্ধু, আল্লাহর বান্দি রাত্রিবেলা হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে চলে গেছে আবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে। যাওয়ার পর রাত্রিবেলা আল্লাহর বান্দাকে জাগ্রত করছে, ডাক দিয়ে কই, হুজুর, আল্লাহর বান্দা ডাক দিয়ে কই, মা গো, আপনার এই রাত্রিবেলা আপনি কেন, আপনার পুরো শরীর তো ভিজে যাইতেছে। ওই মহিলা মা ডুকরে ডুকরে কান্দে আর ডাক দিয়ে কই, হুজুর, যদি কোনো সন্তান বিপদে পড়ে, কোনো মা কোনো বাবা কোনোদিন ওই সন্তানকে ছেড়ে থাকতে পারে না। যদি কোনো সন্তান বিপদে থাকে, ওই মা বাবা কোনোদিন ঠিক থাকতে পারে না। হুজুর, আমি স্বপ্নে দেখি আমার সন্তান কেমন জানি আমার মা মা কইরা ডাকি, আমি মা কি পারি আমার সন্তানের ডাক শুনিয়া চুপ থাকতে? হুজুর, আমি দেখছি আমার সন্তান ওই কবরের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আহারে, এ রংপুরের বাইরা, এ নিসবতগঞ্জের বাবাজিরা, আজকে এই জায়গায় কোন যুবক এসেছ? কার জানি মা কবরে, কার জানি বাবা কবরে, কার মায়ের কবর জানি জাহান্নামের আগুনে জ্বলে, কার বাবার কবর জানি জাহান্নামের আগুনে জ্বলে। বন্ধু, ওই মায়ের জন্য বাবার জন্য কোন কোন সন্তান আজকে ওলামায়ে কেরামদের সঙ্গে আখিরি মোনাজাত করে যাবেন? দুই হাত উঠিয়া আল্লাহরে দেখান, আল্লাহ তুমি কবুল করো, বলেন না আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, হাতটা নামেন গো বন্ধু। এইবারে আল্লাহর বান্দা হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, মা গো, বুঝলাম আপনার সন্তানের ভিতরে কবরের আযাব হইতেছে। ও মা, এখন কি করতে পারি বলেন না? ডাক দিয়ে কই, বাবা গো, ওই সন্তানের কবরে আযাব হইতেছে। হুজুর বলেন না, আপনার কাছে এমন কোন আমল আছে কিনা যেই আমলটা করলে আমার সন্তানের কবরে আযাব মাফ হয়ে যাবে? আল্লাহর বান্দা হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, মা, আপনি কি আল্লাহর কোরআন পড়তে পারেন? বলতেছে, বাবা হ্যাঁ, আমি আল্লাহর কোরআন পড়তে পারি। ডাক দিয়ে কই, মা গো, আপনি আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, এই তেলাওয়াতের ওসিলায় আল্লাহ তাআলা আপনার সন্তানের কবরে আযাব মাফ করিয়া দিবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আজকে এই জায়গায় ওই সন্তানের মা বাবা সবচাইতে ধন্য, যেই সন্তানের মা বাবা রিক্সা চালায়া, ভ্যান চালায়া, কাজ করিয়া, চাকরি করিয়া, ব্যবসা করিয়া তার সন্তানকে এই মাদ্রাসায় কোরআনুল কারীমের খেদমত হাফেজ বানাইতেছে। আপনার হুকুম মানত, কথা বলেন ঠিক কিনা?
আপনি তো আল্লাহর হুকুম মানেন নাই, আপনি তো নবীর সুন্নত তরিকায় চলেন নাই, আপনার সন্তান কিভাবে চলবে? এই জন্য নিজে কোরআন শিক্ষা করেন, নিজের জিন্দেগিতে আপনি আল্লাহর হুকুম চালু করেন, দেখবেন আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার মা, আপনার ভাই, আপনার বাবা আপনার কথা শুনতে বাধ্য থাকবে। কথা বলেন ঠিক কিনা? দেখবেন অনেক পোলাপান আছে, মা বাবা সন্তানের জন্য কোটি টাকা খরচ করে, সন্তান এক টাকা খরচ করতে চায়। কথা কয় না কেন? দেখবেন অনেক পোলাপান আছে, হাই হাই বইয়ের কথা শুনে ডাক দেখো, তোমারটাই ঠিক, তোমারটাই ঠিক, পুরা বুড়ে ভাত দিতাম না, দিতাম না। কথা কয় না কে? আছে না বাবা, আছে না? আর একটাই মাত্র কারণ, এর ভিতরে ইলমে দ্বীনের শিক্ষা। কথা কয় না কেন? নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, পর্দা করা ফরজ, পিতামাতার খেদমত করাও কি? কথা কয় না। যারা আসতে কইবেন মনে করবেন যে ওই গ্রুপের লোক। কথা কয় না কেন? পিতামাতার খেদমত করাও কি ফরজ? আর দুনিয়াতে যেই ব্যক্তি পিতামাতার খেদমত করবে, পিতামাতাকে খুশি করতে পারবে, আল্লাহ বলেন বান্দা, যেই বান্দা পিতামাতার খেদমত করে পিতামাতারে খুশি করতে পারবা, আমি আল্লাহ দুনিয়াতে অর্থ দিব, ইজ্জত দিব, সম্মান দিব। শুধু তাই নয়, তাই নয়, হাসরের ময়দানে আমি আল্লাহ ওই বান্দা ওই বান্দিরে জান্নাত দিয়ে ধন্য করব। আর দুনিয়াতে যেই সন্তানগুলো পিতামাতার অবাধ্য, মা বাবার কথা শুনবে না, মা বাবার খেদমত করবে না, দুনিয়াতেও লাঞ্ছিত অপমানিত, দুনিয়াতেও খাট্টার বাড়ি আর জুত্তার বাড়ি, হাসরের ময়দানে আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নবী বলেন, এই উম্মত, তোমাদের ভিতরে যেই উম্মত আছে, যারা তোমরা মা বাবাকে খেদমত করো, হাসরের ময়দানে আমি নবী ওই বান্দা ওই বান্দির জন্য আমি নবীর সুপারিশ করব। সুবহানাল্লাহ বলবেন না?